পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে রোববার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও ভারতের নারী দল। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় বিকেল চারটায় শুরু হবে এই ম্যাচ। সিলেটের স্পোর্টিং উইকেটকে টি টোয়েন্টির জন্য আদর্শ মানছেন টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। তবে ভারতের অধিনায়ক হারমানপ্রীত কৌর এই সিরিজকে নিচ্ছেন বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে।
একশো এক পার্সেন্ট কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
বছর ঘুরে আবারও বাংলাদেশ সফরে ভারত নারী দল। সিলেটে সুরমা নদীর পারে ঐতিহ্যবাহী আলী আমজাদের ঘড়ির সামনে ট্রফি উন্মোচনের ফটো সেশনে নিগার সুলতানা জ্যোতির সাথে অংশ নেন ভারত অধিনায়ক হারমানপ্রীত কৌর। কিন্তু ঘড়ি ঘেঁষে মাকড়সার জালের মতো জটলা পাকানো বৈদ্যুতিক তার সৌন্দর্য হানি করেছে সেশনের। সবশেষ বাংলাদেশ সফরটা মোটেও সুখকর ছিল না হারমানপ্রীতের জন্য। ওয়ানডে সিরিজ হারের সাথে আম্পায়ার ও বাংলাদেশ দলের সাথে অসৌজন্য আচরণের জন্য নিষিদ্ধ হতে হয়েছিল তাকে। সিলেটের স্পোর্টিং উইকেটকে টি টোয়েন্টির জন্য আদর্শ মানছেন টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। ছোট ফরম্যাটের ক্রিকেটে কোনো স্কোরই নিরাপদ নয় বলে মনে করেন তিনি।
যেই উইকেট আমরা দেখছি ওয়ান ফর্টি প্লাস বা ওয়ান ফিফটি প্লাস একটা রান যদি আমরা দাঁড়া করতে পারি, তো সেই ক্ষেত্র থেকে তাদের জন্য অবশ্যই চেস করা ডিফিকাল্ট হতে পারে। বাট তবুও বলবো না, কারণ আসলে টি টোয়েন্টিতে এখন বর্তমানে কোনো রানই আসলে সেফ না।
ঘরের মাঠেই বসে যাচ্ছে এবারে নারী বিশ্বকাপের আসর। ভারতের মতো ভালো দলের বিপক্ষে এই সিরিজ ভালো প্রস্তুতির জন্য সহায়ক হবে বলে মনে করেন নিগার।
ইন্ডিয়া একটা ভালো টিম এবং তারা কিন্তু ফুল প্যাকেজে এবার এসেছে। ওয়ার্ল্ড কাপে মোরালেস ওদের এই টিমটাই খেলবে, সো ওদের জন্য একটা গুড প্রিপারেশন আমাদের জন্য। ইন্ডিয়ার মতো টিমের এগেনস্টে পাঁচটা টি টোয়েন্টি খেলা এবং টিমটাকে আমরা যে টাফ টাইমটা পার করে আসছি সেটা থেকে কাম ব্যাক করতে হলে অবশ্যই আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে। সো আমাদের টিমের জন্য একটা বড় অপরচুনিটি।
সাম্প্রতিক সময় টাইগ্রেসরা বেশ ভালো করছে বলে জানালেন হারমানপ্রীত কৌর। বিশ্বকাপের আগে নিজেদের মানিয়ে নিতে এই সিরিজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান ভারত অধিনায়ক।
I think uh, it's a great opportunity and we are taking as a, as a you know uh, uh, as a great opportunity because you know uh, as uh, World Cup is very important and uh, this situation as our ideal situation for us to you know get used to.
আশা করি তাদের সাথে বেশ ভালো একটি series হতে যাচ্ছে আমাদের। বিশ্বকাপের আগে নিজেদের মানিয়ে নিতে বড় সুযোগ হয়ে এসেছে এই series. টাইগ্রেসদের বিপক্ষে দারুণ প্রতিদ্বন্দ্বিতার জন্য তৈরি আছি আমরা।
সবশেষ অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘরের মাঠে নাকাল হতে হয়েছিল জ্যোতি মারুফাদের। ফিল্ডিং ও ব্যাটিং দুর্বলতা ছিল স্পষ্ট। এই সিরিজে সেই ঘাটতি পুষিয়ে নিতে চায় বাংলাদেশ নারী দল। নাসিফ শুভ, jamuna sports.